অন্যায় করে থাকি, ভুল কথা বলে থাকি, আমায় নিজ গৃহের সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। শ্রী গুরু নিতাই গৌরী সদানাত্মানন্দে হরি হরি
হরি হরি।
তো বাবা, আজকে এমন শুভ সময় আমাদের এই এক আসনে উপনীত হওয়া, একত্রিত হওয়া, যার উদ্দেশ্য আমরা নই, ভগবান, যাকে আনন্দ দেওয়ার জন্য। আজকে তো বাবা নিজেদের জন্য আমরা আসিনি, সংসারে যে কর্মগুলো করি সেটা নিজেদের জন্য, কিন্তু গোবিন্দের আসে যেগুলো করি সেগুলো গোবিন্দের প্রতি ভালোবাসার জন্য। এই জন্য বলছি, আত্ম ইন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলি কা, কৃষ্ণে ইন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেমনা। বলছে আত্ম ইন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলি কি বলে? কাম। আর কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম না। তো বাবা, আত্ম ইন্দ্রিয়, আত্ম মানে নিজের, আত্ম মানে নিজের, নিজের ইন্দ্রিয়গুলোকে আমরা, আমাদের পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, এই যে আমাদের দশেন্দ্রিয় বসবাস করছে এই দেহের মধ্যে, এই ইন্দ্রিয়গুলোকে সুখ দান করার জন্য আমরা যা কিছু করি তা হলো আমাদের কাম। কাম মানে, কাম মানে কি গো? কামনা। কাম মানে কামনা। এখন জানা লাগবে যে আমরা আমাদের ইন্দ্রিয়গুলোকে সুখ দান করার জন্য কি করি। কি করো মায়েরা? নিজেকে ভালো রাখতে কি করো? বুঝতে পারছো না? ভীষণ গরম, তাই তো? গরম আছে তো? সবার বাড়িতে এসি আছে? আচ্ছা, আপনারা ফ্যানে ঘুমোন তাই তো? পাখার নিচে ঘুমোন, ঘুমায় হয়তো। তাহলে যারা এসি লাগিয়েছে কি করতে লাগাল?
অনেকে বিছানায় ঘুমোয়, নরম বিছানা, অনেকে মেঝেতে ঘুমোয়। হ্যাঁ গো, যে বিছানায় ঘুমোয় তার ঘুম হয়, যে মেঝেতে ঘুমোয় তার ঘুম হয় না। হয় না? হয় না? হয়। তুমি বাড়িতে মধ্যাহ্নে পাঁচটা ব্যঞ্জন দিয়ে রন্ধন হয় সেবা করে, কারো বাড়িতে একটা ব্যঞ্জন হয় রন্ধন হয় সেবা করে। যার পাঁচটা ব্যঞ্জন হয় তার পেট ভরে, যে একটা ব্যঞ্জন দিয়ে সেবা করে তার পেট ভরে না। তাহলে ফ্যানের নিচে যদি ঘুমানো যায় তো এসি লাগিয়ে কি হবে? একটা ব্যঞ্জন দিয়ে সেবা করলে যদি পেট ভরে যায়, পাঁচটা ব্যঞ্জন করবো কেন? যদি মেঝেতে ঘুমোলেই ঘুম হয়, নরম বিছানাটা কার জন্য? কেন করি? সব নিজেকে সুখ দেওয়ার জন্য। আমি ভালো থাকবো, আমি ভালো খাবো, আমি ভালো পরবো, আমি ভালো থাকবো। এই যে নিজেরকে ভালো রাখার যে প্রচেষ্টা, এগুলোই হলো কামনা কাম। আত্মন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলিকা। নিজেকে সুখ দেওয়ার জন্য যা করবো সেগুলো আমাদের কামনা। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেমনা,
ধরে প্রেম না।
কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা মানে আমরা যখন গোবিন্দকে সুখ দান করার জন্য কিছু করব, সেটাই হলো আমাদের প্রেম ভক্তি। ভগবানকে সুখ দেওয়ার জন্য কি করি? কি করি গো মা? আচ্ছা, প্রতিদিন গোবিন্দকে কি সেবা দেওয়া হয়? ভগবানকে খেতে দাও? কি খেতে দাও? হ্যাঁ, নকুন দানা দেওয়া হয়। আচ্ছা, ফল, আহা বেশ বেশ। বেশিরভাগ দিন কি দেওয়া হয়? ওটাই আছে। এখন জীবনযাত্রার মানুষের উন্নতি হয়েছে কি হয়নি? আপনি আগে যে বাড়িতে থাকতেন এখন থেকে ভালো বাড়িতে থাকেন, আগে যে পোশাক পরতেন তার থেকে দামি পোশাক পরেন, আগে যেমন খাওয়া দাওয়া হতো এখন তার থেকে ভালো খাওয়া দাওয়া হয়। সব কিছুর উন্নতি হয়েছে, শুধু জগন্নাথের প্রসাদ নকুনদানাই রয়ে গেছে, ওরার উন্নতি হয়। তা আবার কটা করে দেওয়া হয়? চারটে করে? হ্যাঁ, দুটো করে, মানে কমে গেছে। আচ্ছা চলো, দুটো করে রোজ দেওয়া হয়। তো আজকে ধরো দুটো দিতে গিয়ে ডিব্বার থেকে বেখেয়ালে একটা বেশি পড়ে গেছে, কি করবে? আ কি করো সেটা বল।
তুলে আবার ডিব্বায় ভরে দেবে। থা, বেশি দেওয়া চলবে না, নিজে বেশি খাবো ঠিক আছে, ভগবানকে বেশি দেওয়া যাবে। তা এই তো আমাদের মানসিকতা মা। না, যখন গোবিন্দকে আমরা হৃদয় থেকে কিছু দান করব, আজকে ভগবানকে একটু সুন্দর করে আমি সাজাবো, নিজের সুখের জন্য তো অনেক কিছু করি, যখন তার সুখের জন্য করব, তাকে ভালো রাখবো, তাকে ভালো খাবারটা দেব, তাকে একটু সুন্দর করে সাজাবো। যাই, প্রতিদিনই তো নকুনদানা দেওয়া হয়, আজকে একটু মিষ্টান্ন দেওয়া হোক, একটু ফল দিই, কিছু রন্ধন করে দিই, এটাই হলো প্রেম ভক্তি। নিজের ইন্দ্রিয়কে সুখ দান করার জন্য যা করবো সেগুলো কামনা, আর গোবিন্দকে ভালো রাখার জন্য যা করবো সেগুলোই আমাদের প্রেম ভক্তি না। কিন্তু করি কি না করি? তো করি না। তা এক বৈষ্ণব ঠাকুর বাবা রাস্তা দিয়ে যাচ্ছে, আর যেতে যেতে নাকে একটা সুন্দর গন্ধ এসেছে। আহা, কিসের গন্ধ? ও মা, পাশের মিষ্টির দোকানে গরম গরম রসগোল্লা পাওয়া যাচ্ছে। চলো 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 চলো। একদম চিন্তা করছে যদি গোপালকে দেওয়া যেত, গোপাল যদি একটু মিষ্টান্ন দেওয়া যেত ভালোই হতো। তো মিষ্টির দোকানে ঢুকেছি, আর মিষ্টির দোকানে ঢুকে বাবা চারটে রসগোল্লা নিয়েছে। চারটে রসগোল্লা নিয়ে এসে গোপালের সেবা হয়েছে। আচ্ছা, এখন আপনি আমাকে বলুন তো, গোপাল বলে দিয়েছে আমি চারটে খাবো, দুটো দিলেও হতো না, এখন চারটেই কেন? চারটে কেন গো? বৈষ্ণব ঠাকুর স্ত্রী, তার স্ত্রী, একটা ছেলে একটা মেয়ে। তো ভগবানের ভগবানকে দেখিয়ে দিয়ে ভগবান খায়, ও তাকে দেখিয়ে দিয়ে আমরা খেলেই হবে। সব ঘুরে ফিরে নিজের আত্মশুদ্ধি। না, শোনো, আমি গোবিন্দকে সেবা দেব, তুমি তোমার হয়তো দেওয়ার ক্ষমতা নেই, তোমার দেওয়ার ক্ষমতা নেই। তুমি যদি মনে মনে চিন্তা করো, হ্যাঁ আমি গোবিন্দকে, আহা হা, গোবিন্দ কত সুন্দর সেবা পাচ্ছে, যদি আমি দিতে পারতাম, এই যে দিতে পারতাম, মনের বাসনা যদি হৃদয়ে একবার জেগে যায় আমি দিতে পারতাম, ওখানেই কিন্তু গোবিন্দ সেবা সমান হয়ে গেল। যদি কেউ মনে মনে ভাবে, আহা ওর বাড়ির জিনিসটা কি সুন্দর, যদি আমি চুরি করতে পারতাম, চুরি সমান পাপ হয়। গোবিন্দকে সেবা দেব, এই ভাবনাও যদি কারো হৃদয় আসে, গোবিন্দ সেবার সমান ফল পাওয়া যায়। অনেকে বলে না, এত কিছু সুযোগ সুবিধা গোবিন্দ দিয়েছে, তারপরেও বলে কি হবে।
কি হবে তাকে ডেকে, কি হবে তাকে জানিয়ে, কি হবে তার নাম করে, কি হবে জানো? চলো, নাম না করলে কি হবে জানার দরকার নেই। নাম করলে জিজ্ঞেস করেন, এই দিদি কীর্তন শুনতে যাচ্ছ কি পাবে? দরকার নেই জানা, আমি কি পাবো আমি বুঝে নেব। এখন আমি নাম করলাম, কি পেলাম জানাতে তো পারবো না, কারণ বাবা হরিনামে কি আনন্দ, ডুবলে জানা যায়। গরমকালে যে পুকুরে স্নান করে সেই জানে তৃপ্তিটা কিরকম, যে পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তাকে তো বোঝানো যাবে না, তাই তো? তা বলছে নাম যে না করবে তাকেই রসপ্রেম বোঝানো যাবে না, কিন্তু যারা করবে না তাদের কি হবে এটা কিন্তু পরিষ্কার বলা যাবে। কি হবে গো? নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কলয় তারে,
যে জন নাহি কলয় তারে,
জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে।
জমালয় জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে।
নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কলয় তারে, জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে। এটুকু পরিষ্কার জেনে রাখো, মানব দেহ লাভ করে যদি কেউ গৌর গোবিন্দকে ডাকতে না পারে, গোবিন্দ নামে যদি না গায়, তাহলে কিন্তু তার নরক বাস হবেই হবে। আর বলছে কি, প্রথম লাইনেই কিন্তু এটা ক্লিয়ার করে দিল যে নরকে তোমাকে যেতেই হবে যদি রাখতে না পারো। আর বলছে তুলসীর হার না পরে যেই ছাড় জমালয়ে বাস্তা। যদি তুলসীর মালা সে না পরে এবং জীবনে সত্তরটা বছর অতিবাহিত করে মৃত্যুর কোলে ঢলে পড়ল, তুমি কোথায় যাবে? জমালয়ে। তিলক ধারণ না করে যেই জন, বৃথা এই জন্মতা। পৃথিবীতে এসেছি, মানুষ হয়ে এলাম, খেলাম, ঘুমোলাম, চলে গেলাম, আসা যাওয়াটাই সার, কি কাজের কিছু হলো না, জন্মটা বৃথা চলে গেল। গুরুচরণ সার করো এইবার, ব্রজেতে হইবে বাস। আমার ব্রজধাম মানে কোন ধাম গো?
ব্রজ কোন জায়গাটাকে বলা হয়? আমার ব্রজধাম মানে কোন ধাম গো জানো না? হ্যাঁ, ব্রজ মানে বৃন্দাবন। আচ্ছা মা, বৃন্দাবনবাসী হতে কারা কারা চান একটু হাত তোলেন দেখি যে বৃন্দাবনে বাস পাওয়ার ইচ্ছে আছে। আহা, বৃন্দাবনে বাস পেলে সব থেকে সুন্দর কি জানো? এই যে তোমাদের সকালবেলা ঘুম ভাঙে তো, সকালবেলা ঘুম থেকে ওঠো তো, হয় ওর বাড়ির ঝগড়া, না হলে কে কার ফল চুরি করে নিয়ে গেছে, কে কার গাছ ভেঙে দিয়ে চলে গেছে, কে ফুল তুলে নিয়ে চলে গেছে, এই চিৎকার করছে, এই নিয়ে ঘুম ভাঙছে। বৃন্দাবনে যা, ভোর চারটে থেকে শুনতে পাবে রাধে রাধে।
রাধে রাধে।
দেখো দেখো, ওই ভোর থেকে শুরু হলো, যত ভক্তরা এসেছে সবাই নাম গাইতে গাইতে পরিক্রমা করছে। ওই নামের ধ্বনিতে সকালটা ঘুমটা ভাঙলো, সকালটা শুরু হলো। তাহলে ভাবো তো, যেখানে গোবিন্দের নাম দিয়ে সকাল শুরু, যেখানে গোবিন্দের নাম নিয়ে সূর্য উদিত হয়, যেখানে রাধারানীর নাম নিয়ে সূর্য অস্ত যায়, সেই সেই স্থানে থাকাটা, সেইখানে বাস করাটা কত সৌভাগ্য। এইখানে আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, কথা বলি না। বৃন্দাবনে গিয়ে যে যতই অচেনা হোক না কেন, তার কাছে এক গ্লাস জল চাইতে হলেও আগে বলতে হবে রাধে রাধে। এখনো বৃন্দাবনে চলে যাও, দেখবে যেগুলো।